আসসালামু আলাইকুম, ফাতেমা কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেশি হাঁসের মাংস রান্না করব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব মশলা অ্যাড করে দিছি। এখন মাংস সহ মশলাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নেব।
মাংস খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টার পরে ফিরে এলাম।
এবার গরম তেলে গরম মশলাগুলো অ্যাড করে দিয়েছি। গরম মশলা হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এখন মাখানো মাংসগুলো কড়াইয়ে ছেড়ে দিয়েছি। এবার পানি দেব না কোনো, এমনি মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে একটু পানি দেব, দিয়ে মাখা মাখা করে রান্না করে নেব। আমার মাংসটা মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেশি আলু ভর্তা বানাবো। তো তার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, পরে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু লবণ অ্যাড করে দিছি যাতে করে খুব সহজে সিদ্ধ হয়। এই আলুগুলো শীতের সময় ভর্তা খেতে খুবই ভালো লাগে। এটা আমার পছন্দের একটা খাবার। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকব। আর এটা এমনভাবে ভাজবো যাতে করে খুব বেশি সিদ্ধ না হয়। আর এটা বেশি সিদ্ধ হয়ে গেলে এটা খেতে একদমই ভালো লাগবে না, এর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এটা তাই বেশি সিদ্ধ করা যাবে না। জানো তো, মানুষের জীবনে এমন কিছু কিছু পরিবর্তন আসে, মানুষকে খুব বাজেভাবে ঠকতে হয়। সময়ের সাথে সাথে মানুষ খুব পরিবর্তনশীল হয়ে যায়। তেমনি আমার লাইফেও এমন অনেক ঘটনা ঘটেছে। আসলে সত্যি ভাবতে অবাক লাগে যে সময়ের সাথে সাথে মানুষ অনেক পরিবর্তনশীল, নিজেকে অনেক বদলে ফেলে মানুষ। আর একটা সময় দেখা যায় নিজের কাছের মানুষগুলোকে, আপন মানুষগুলোকে চিনতে কষ্ট হয়ে যায়, বিশ্বাস করতে মানে বড্ড কষ্ট হয় যে বিশ্বাস করে ঠকবো কি না আদৌ, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়।
আচ্ছা কি বলো তো, মানুষ এরকম কেন হয়? সময়ের সাথে সাথে এতটা পরিবর্তন না হলেও তো পারতো, তাই না? জানো, আমার প্রিয় মানুষটা না মোটেও খারাপ না, তবে রাগের মাথায় এমন এমন কিছু কথা বলে আমাকে, আমার না বাঁচতে ইচ্ছা করে না। আসলে কেন যে এটা বললাম আমি নিজেও জানি না। আমার কেন জানি মানে শান্তি পাচ্ছিলাম না। আমার কাউকে বলার মতো, কারোর সাথে শেয়ার করার মতো মানুষ খুঁজে পাচ্ছিলাম না। নিজের অজান্তেই না জানা একটা মানে কষ্ট তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো এবার দেখো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এবার ভর্তাটা হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নেব। আর একবার ট্রাই করে দেখো। এই Thank you for watching my video.